বাংলা সাহিত্য এবং ব্যাকরণ, জব সলিউশন পার্ট টোয়েন্টি থ্রি। অর্ঘ্য শব্দের অর্থ হচ্ছে পূজার উপকরণ। বাংলাদেশের আঞ্চলিক ভাষার অভিধান, লেখক ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। নারী কবিতাটি কাজী নজরুল ইসলামের সাম্যবাদী কাব্যগ্রন্থের অন্তর্গত। জাহাকুল আব্দ অর্থ হচ্ছে গোলামের হাসি। প্রতীকধর্মী মানে হচ্ছে নিদর্শন জ্ঞাপক। রাজলক্ষ্মী অভয়া, কুশারী, অন্নদা দিদি শ্রীকান্ত উপন্যাসের চরিত্র। রূপজালাল গ্রন্থটির লেখক হচ্ছে নবাব ফয়জুন্নেসা চৌধুরানী। He is polyglot অর্থ তিনি একজন বহুভাষী। কবিতার কথা জীবনানন্দ দাশের একটি প্রবন্ধ। সূর্য তুমি সাথী, ওঙ্কার, গাভী বৃত্তান্ত, অর্ধেক নারী অর্ধেক ঈশ্বরী, বিহঙ্গ পুরাণ এসব আহমদ ছফার উপন্যাস। সমাসবদ্ধ পদকে সমস্ত পদ বলে। সমস্ত পদকে ভেঙে যেই বাক্যাংশ করা হয় তার নাম ব্যাসবাক্য বা বিগ্রহ বাক্য। মেঘনাদবধ কাব্যে রাবণ পুত্র ইন্দ্রজিৎকে অরিন্দম বলা হয়। অরিন্দম শব্দের অর্থ হচ্ছে শত্রুকে দমন করে যে বা শত্রুকে দমনকারী। বাংলা সাহিত্যের ইতিবৃত্ত, লেখক আব্দুল হাই এবং সৈয়দ আলী আহসান। জটিল বাক্যের অন্তর্গত প্রত্যেক খণ্ড বাক্যের পর কমা বসে। একাধিক বাক্য স্বাধীন বাক্যকে একটি বাক্যে লিখতে সেমিকোলন বসে। খুড়ি শব্দটি কুরক থেকে আগত। কানপাতলা অর্থ হচ্ছে বিশ্বাসপ্রবণ। বাংলা ভাষায় ওষ্ঠবর্ণ বা ওষ্ঠ ব্যঞ্জন ধ্বনি পাঁচটি: প, ফ, ব, ভ, ম। আর্কিটাইপ আদিরূপ। পানি, চানাচুর, ফুফা, মিঠাই, কাহিনী। হিন্দি শব্দ। অভয়া, ষোড়শী এবং সাবিত্রী হচ্ছে শরৎচন্দ্রের সৃষ্টি চরিত্র। ক্ষুধিত পাষাণ এটি কর্মধারয় সমাস। অর্ধচন্দ্র তৎপুরুষ সমাস। কোকিলকে অন্নপুষ্ট বলা হয়। বাঁধনহারা, মৃত্যুক্ষুধা, কুহেলিকা কাজী নজরুল ইসলামের তিনটি উপন্যাস। ইন্দিরা গ্রন্থটি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা। হুমায়ুন কবির সম্পাদিত পত্রিকা হচ্ছে চতুরঙ্গ। বাংলা ভাষায় বা বাংলার ইতিহাস গ্রন্থটির রচয়িতা হচ্ছে রমেশচন্দ্র মজুমদার।